চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের এই বৈশ্বিক আসরের পরবর্তী টুর্নামেন্ট শুরু হবে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে বেশ কয়েকটি ধাপ পেরোতে হবে দলগুলোর। এবারের মতো দুই দেশে আয়োজিত হবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। ভারত এবং শ্রীলঙ্কার মাটিতেই অনুষ্ঠিত হবে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের এই বৈশ্বিক আসরটি। এবারের মতো বিশ দল অংশগ্রহণ করবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে। এদিকে চলমান বিশ্বকাপেই নিশ্চিত হবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম আট দল, অর্থাৎ এই বিশ্বকাপ থেকেই চূড়ান্ত হবে আট দলের নাম। আগামীকাল নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে। সেই ম্যাচেই বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে সুপার এইট নিশ্চিত করার পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করার। অর্থাৎ এই বিশ্বকাপ থেকে সুপার এইটের যোগ্যতা অর্জন করা আট দল সরাসরি অংশ নেবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে। এদিকে ভারত ও শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপের হোস্ট হওয়ায় তারা সরাসরি খেলবে বিশ্বকাপে। ভারত এরই মধ্যে সুপার এইট নিশ্চিত করেছে, অন্যদিকে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে লঙ্কানরা, যার ফলে সুপার এইটের আট দলের পাশাপাশি লঙ্কানরা থাকবে এই তালিকায়। সর্বমোট এই বিশ্বকাপ থেকে নয় দল খেলবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি। পাকিস্তান এবারের বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ায় পরবর্তী বিশ্বকাপে তাদের যোগ্যতা অর্জন করতে আগামী ত্রিশ জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। র্যাঙ্কিংয়ের শীর্ষ তিন দল সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিবে। এভাবে সর্বমোট র্যাঙ্কিংয়ের তিন দল ও এবারের বিশ্বকাপের সুপার এইটের আট ও শ্রীলঙ্কা সহ সর্বমোট বারো দল খেলবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি। বাকি আট দল খেলবে কোয়ালিফায়ার্স ম্যাচ খেলে এসে। বাংলাদেশ যদি নেপালকে পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে সুপার এইট নিশ্চিত করার পাশাপাশি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলার টিকিট পেয়ে যাবে।